আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে এই গাছটাতে বাড়ি বন্ধ, শরীর বন্ধ আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। এটাতে শরীরও বন্ধ করতে পারবেন, বাড়িও বন্ধ করতে পারবেন। তো আমার ঠিকানা বলে দেই, বাংলাদেশ নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, ইনাতপুর ইউনিয়ন, দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ। যারা সিলেট থেকে আসবে সরাসরি নওগাঁ আসতে হবে। নওগাঁ থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, নাম্বার পর নওগাঁ আসে নামবে দিব, ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন বিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বদলগাছি হয় যে গাড়িটা আসে নজিপুর, সেই গাড়িতে চড়বেন, লুধুনি মোড়ে নামবেন। লুধুনি মোড়ে নামবে, পাঁচ টাকা ভাড়া, দেবরপুর বকুল কবিরাজ। যারা যারা চট্টগ্রাম থেকে আসবে বরেন্দ্র এক্সপ্রেস সরাসরি নওগাঁ নজিপুরের গাড়ি আছে, সাপার চলে যায়, এই গাড়িতে চড়বেন, এগারোশো টাকা মনে হয় ভাড়া লাই। একে ফেনী কুমিল্লা হয়ে একে সরাসরি ঢাকা হয়ে একেবারে চলে আসে নজিপুর। নজিপুর আসে পূর্ব দিকে রাস্তা আসে কমে দেবেরপুর বকুল কবিরাজের বাড়ি যান। আর যারা ময়মনসিংহ থেকে আসবে সরাসরি নওগাঁর গাড়ি আছে, নওগাঁর গাড়ি চড়বেন একেবারে নওগাঁ নাম্বার পর ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন বিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যেটা নজিপুর, সেই গাড়িতে চড়বেন, নদীর মোড়ে নামবেন। নদীর মোড় থেকে দেবেরপুর গ্রাম বকুল কবিরাজ, পাঁচ টাকা ভ্যান ভাড়া, দশ টাকা দেবেন, সমস্যা নেই। আর যারা ঢাকাতে আসবে, ঢাকা গাবতলী চান্দ্রা বাইপাইল থেকে সরাসরি নজিপুরের গাড়ি আছে, তনয়, আলনাবি, বরেন্দ্র, হানিফ, মৌ, শ্যামলী, কেয়া, অবশ্যই ফোন করে আসবেন। সরাসরি নজিপুর, নজিপুর নামবে, পূর্ব দিকে রাস্তা আসে কমে দেবরপুর বকুল কবিরাজের বাড়ি সরাসরি চলে আসবে। আর যারা বরিশালতে আসবে, বরিশালতে সরাসরি বগুড়া আসতে হবে, বগুড়া থেকে নওগাঁ, নওগাঁ থেকে Baludanga bus stand, Baludanga bus stand থেকে বদলগাছি হয় যেটা নজিপুর, আর সেই গাড়িতে চড়বেন, লুধুনি মোড়ে নামবেন। লুধুনি মোড় থেকে দেবরপুর বকুল কবিরাজ। আর যারা রংপুর, গাইবান্ধা, ঠাকুরগাঁ থেকে আসবে সরাসরি সান্তাহার স্টেশন এসে নামবেন। সান্তাহার স্টেশন থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন তিরিশ টাকা দিয়ে সিএনজিতে বা চার্জারে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যারা নজিপুর গাড়ি আসে সেই গাড়িতে চড়বেন, লুধুনি মোড়ে নামবেন। লুধুনি মোড় থেকে দেবরপুর বকুল কবিরাজ। আর যারা রং ইয়ার থেকে যারা খুলনাতে আসবে সাড়ে সাতটায় ট্রেন ছাড়ে, খুলনা থেকে একেবারে সান্তাহার স্টেশনে এসে নামবেন দেড়টা দুটায়। সান্তাহার থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন তিরিশ টাকা সিএনজি বা চার্জারে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর আপনারা বদলগাছি হয়ে যেটা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন, লুধুনি মোড়ে নামবেন। লুধুনি মোড় থেকে দেবরপুর বকুল কবিরাজ পাঁচ টাকা ভ্যান ভাড়া, দশ টাকা দেবেন, সাথে সাথে নিয়ে আসবে। আর যারা এখন আমার আগামী সামনে অমাবস্যা কালী পূজা রাত আমার বাৎসরিক অনুষ্ঠান, আপনারা প্রস্তুতি নেন, দেড় মাস সময় নাই পুরা আসার জন্য। যারা আসবে তিনটি অমাবস্যা কালী পূজা রাত কাটাতে পারবে তারাই হবে মানুষ, তারা করে খেতে পারবে, তারা কারোর সাহায্য লাগবে না, আল্লাহ হয় আল্লাহ কালী কি পায় তারা চলবে। আর দুর্গাপূজা আগামী সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই দুর্গাপূজা মনে করেন দি সাত তিন দিন একটানা মন্ত্র জপ করবেন। ধূপকাঠি মোমবাতি ঘিয়ের বাতি, তিন দিকে তিনটা ঘিয়ের বাতি, তিনটা ধূপকাঠি, তিনটা মোমবাতি জ্বালিয়ে মন্ত্র জপ করবেন। রাত্রে দিন রাত মিলে জপ করবেন। যেটা মন্ত্র কাজ করবেন সেটা মন্ত্র ঝালাই করবেন, সেটা মন্ত্র অতিরিক্ত জপ করবেন। কোনোগুলো একশো, দুশো, তিনশো, পাঁচশো বারকে জপ করবেন, তাহলে মন্ত্রগুলোতে কাজ করবেন, একশোতে একশো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। একশোর মধ্যে নব্বই পঁচানব্বইটা কাজ হবে, এক একটা কাজ মিস হবে। তো ভারত বা বাংলার মধ্যে এই এই ফুলগুলা বা এই কাশফুল বা এই কালো ফুল বা সাদা ফুল এর মেন সাধনার এক যুগ আগের সাধনা, যেটা এক যুগ ধরে করতে হয়, তারপরে চ্যাং পাঁচ পুরো তিন বছর খেতে দিতে হয়, তারপরে ঘুরতে হয় কি বলে কি করে এটা জানতে হবে, তারপর গ্রাম কীভাবে বন্ধ করতে হয়, এরা যদি অ্যাকচুয়ালি জানে তাই আমি তাহলে আমি জানবো যে আমার দুনিয়াতে মানুষ আছে, আমার গুরুর মতন জানি না পৃথিবীতে বা আমার মতন এক ভাই আছে, আমি তার পিছিয়ে ঘুরবো, দশ টাকার সময় নষ্ট করবো তার পিছিয়ে, কারণ তো এগুলা মানুষ নিয়ে চলে গেছে, দিয়ে যায়নি দুনিয়াতে, যদি কেউ জানে থাকে ভারত বাংলার মধ্যে। তো এটা ফুলগুলা বিসমুল্লাহ কটকট কুঞ্জি কট যে কাজে লাগাবো, আগে মনে মনে মা কালীর নাম স্মরণ করে যার কাজ করবো, মা কালীর নাম মনে মনে স্মরণ করে কাজ করবেন বা দোয়াই দিতে পারেন বিসমুল্লাহ কটকট কুঞ্জি কট অমুকের সাথে অমুকের মিলন ধর শিব দুর্গা মা কামাখ্যা মা মহাকালীর দোহাই, এইভাবে কাজ করতে পারেন। আর যারা কাশফুল সাদা ফুল দিয়ে কাজ করবেন, বিসমুল্লাহ কটকট কুঞ্জি কোন অমুকের সাথে অমুকের মিলন ধর দোহাই মা দুর্গার দোহাই গুরু বকুল। বিসমুল্লাহ কটকট কুঞ্জি কট কাশফুল দিয়ে যেটা করবেন, অমুকের সাথে অমুকের মিলন ধর দোহাই মা দুর্গা দোহাই গুরু বকুল। আর এটা বিসমুল্লাহ কটকট কুঞ্জি কট অমুকের সাথে অমুকের শরীর বন্ধ কর শিব দুর্গা মা কামাখ্যা না বিসমুল্লাহ কটকট কুঞ্জি কর অমুকের শরীর বন্ধ কর দোহাই মা কালী দোহাই গুরু বকুল। আর দ্বিতীয় কথা বলতে হবে না। আর যারা আংশিকভাবে অত ভেজাল করবো না তাহলে তাদের জন্য বিসমুল্লাহ কটকট কুঞ্জি করে অমুকের সাথে অমুকের মিলেন্দর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই। বিসমুল্লাহ কটকট কুঞ্জি করে অমুকের শরীর বন্ধ কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই। সহজ, এটা সহজ আর কি। সরাসরি নাম দিয়ে কাজ করা একটু পাকাপোক্ত না হলে নাম দিয়ে কাজ করা একটু ক্ষতি করতে পারে। যেহেতু যারা আমার কাছে যারা আসবে তারা করতে পারবে। বিসমুল্লাহ কটকট কুঞ্জি কট অমুকের সাথে অমুকের মিলন কর মহাকালী দোহাই গুরু বকুল। বিসমুল্লাহ কটকট কুঞ্জি কট অমুকের সাথে অমুকের মিলন ধর দোহাই মা কালী দোহাই গুরু বকুল। সাতবার করে সাতটি ফুক দিবেন। বিসমুল্লাহ কটকট কুঞ্জি কট অমুকের সাথে অমুকের বিসমুল্লাহ কটকট কুঞ্জি কট অমুকের শরীর এইতে ছিঁড়ে করা থোয়া আছে একে নিলেন, নেওয়ার পর তাবিজে ছিঁড়ে নেশার বন্ধুকে বা কটা থুইছেন তুলেলে সিঁদুর দিয়ে তাবিজে ভরে বিসমুল্লাহ কটকট কুঞ্জি কর অমুকের শরীর বন্ধ কর দোহাই মা কালী দোহাই গুরু বকুল। সাতবার করে সাতটি ফুক দিবেন তাবিজে।
দেওয়ার পর তাবিজটি যারা শরীর বন্ধুর ক্ষেত্রে গলায় ব্যবহার করবে তাবিজটি চুবড়ে সাত দিন, খুব সমস্যা হলে তিন থেকে সাত দিন তাবিজটা চুবড়ে পানি খাবে, সমস্ত বিপদ আপদ আল্লাহর রহমতে, আল্লাহর কৃপায়, গুরুর কৃপায় সব কেটে চলে যাবে। আর তারা তো কোনো সমস্যা নাই, এমনি শরীর বন্ধ করে নিল, সেই ক্ষেত্রে গলায় থাকলো, অথবা ছেলে হলে ডান হাতে নিয়ম গলায় অথবা ডান হাতে, না হলে কোমরে। কোমরে এই জন্য দেওয়া হয় না, পাক না পাক অনেক সময় থাকে তো গলা আর হাত যতই যা হোক নাপাক হয় না, এই জন্য গলায় বা কোমর। আর মেয়ে হলে গলায় বা বাম হাতে তাবিজটি ধারণ করতে পারবে শরীর বন্ধ। আর বাড়ি বন্ধুর জন্য কোচার কাঠিতে সিঁদুর আর এটা দিয়ে ভরে বাড়ির চতুর্দিকের মাঝখানে, চতুর্দিকে মাঝখানে মাপবেন দড়ি ধরে, মাঝখানে কোচার কাঠিটা এঁকে পুঁতবেন, পুঁতে এক হাত পাঁচ আঙ্গুল নিচে দেবেন, চল্লিশ বছর বাড়ি বন্ধ হবে। আর যদি কোনো ওলা ভেজাল কমবো না, তাহলে গেলা তিনটা তাবিজ তিনটে তিন জাত পুঁতবেন, তিন কোণে তিনটা তাবিজ পুঁতে দিলে বাড়ি বন্ধ হয়ে গেল। ব্যাস, জিনভূত জাদু টুনা কুফরি কালাম এই তাবিজ যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত ঢুকতে পারবে না, এমন কোনো বাঞ্ছত তৈরি হয়নি বাংলার বুকে বা ভারতের বুকে। তো কালীর উপর তার কোনো কিছু নাই, মহাকাল, কালীর মহাকালের ঊর্ধ্ব মহাকালী। নিজের স্বামী নিজের ভক্ত বাঁচা বাঁচায় নিজের স্বামীকে বধ করে, যে সেই মহাকালী যাই কালীকে যাই বশ করবে। দেখেন কালীকে বশ করে বহুত ইতিহাস আছে, কালীকে বন্দি বানিয়ে পোলায় ফেলে দেয়, কালীকে বন্দি বানানো পারে না, তবু কালী নিজের কন্ট্রোল করে, শিবও নিজের কন্ট্রোল করে, কিন্তু অ্যাকচুয়ালি নয়, একজনে একজনের নয় থাকবে কে বলছি, একটা ঈশ্বর বাংলা কথা সবার মাঝেই থাকে, এক কালী সবার মাঝে আছে, এক আল্লাহ সবার মাঝে আছে। বিশ্বাস আর ভক্তির কাজ করবেন, অবশ্যই কাজে সফলতা অর্জন করবেন। ভারত বাংলা যাই যেখানে আছে আমার ভিডিওতে দেখছেন, আল্লাহ সবাইকে আমি দোয়া করি, আমার যারা ভক্ত আমার গুরু দক্ষিণা দিয়েছে, আমাকে যাই দশ টাকা দেয়, তারা অবশ্যই তাদের মনের বাসনা যেন আল্লাহ পাক পূর্ণ করে। আর যারা আমার সঙ্গে ফোনে কথা বলবেন, সরাসরি ফোনে কথা বলবেন, কমান্ড টমান্ড দরকার নাই, এবং শেয়ার করে দেবেন ভিডিওটি, যদি বন্ধু বান্ধব যদি বিপদে পড়ে শেয়ার করে দেবেন, তারা যেন দেখে কাজটা করতে পারে। এলা দেশ গ্রামে দেশ গ্রামও বা হয় আগে শহরের বুকে রাস্তা, এখন রাস্তাঘাট কেটে ওসার করছে, রাস্তার সাইডে এগুলা ছিল, অনেক ছিল, রাস্তার সাইডে ছিল, রাস্তা কাটে ওসার করার জন্য এখন বর্তমানে রাস্তাতে পাওয়া যাচ্ছে না। আমার আসছে রাস্তা কিছু পাইছি না পাওয়া নাই, ওখান থেকে তুলে নিয়ে আসি। আল্লাহ হাফেজ।